শিশুর খেলনা বাক্সে ডাকযোগে দেশে আসছে ভয়ঙ্কর মাদক। যুক্তরাষ্ট্রের উচ্চমূল্যের মাদকদ্রব্য পাচারে নিরাপদ রুট হিসেবে বাংলাদেশ ডাক বিভাগকে ব্যবহার করছে মাদক ব্যবসায়ীরা।
পার্সেলের মাধ্যমে মাদক আসে, এটা আমাদের ধারণা আসার পরে তাদের সাথে আমাদের কোলাবোরেশন ছিল। গত পরশু প্রথম একটা মেসেজ আমরা ডাক বিভাগের পক্ষ থেকেই পাই, এমন একটি সন্দেহ করার মতো পার্সেল এসছে।
যুক্তরাষ্ট্র থেকে আসা বাংলাদেশ ডাক বিভাগের বৈদেশিক একটি পার্সেলে কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ মাদক জব্দ করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঢাকা মেট্রো কার্যালয়। এ বিষয়ে 23 এপ্রিল মঙ্গলবার বেলা 11টায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক মোস্তাকিম বিল্লাহ ফারুকী সেগুনবাগিচা প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন।
এবং সেখান থেকে নমুনা পরীক্ষা করে দেখা যায় যে সেখানে বিপুল পরিমাণ বলা যায় টেট্রাহাইড্রোক্যানাবিনল বলে কুশ, এটা আসলে গাঁজা এবং এটা গাঁজার চেয়েও অনেক বেশি শক্তিশালী একটা নেশা দ্রব্য, মাদক। ক্যানাবিস চকলেট এবং ক্যানাবিস কেক এইটা পাওয়া যায় এবং এটা জব্দ করা হয় যথারীতি।
গত 1 এপ্রিল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিচালক তানভীর মমতাজ এর নির্দেশে অতিরিক্ত পরিচালক জাফরুল্লাহ কাজল ও ঢাকা মেট্রো কার্যালয় এর উপপরিচালক মোহাম্মদ আবুল হোসেন, সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান এর তত্ত্বাবধানে এবং পরিদর্শক মোহাম্মদ হেলালুদ্দিন ভূঁইয়ার নেতৃত্বে অভিযান পরিচালনা করে পল্টন মডেল থানা এরিয়ার পুরাতন ডাক ভবন, বৈদেশিক ডাক এর সিইডি ডিসিএল শাখা হতে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য হতে আসা একটি পার্সেল থেকে কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ টেট্রাহাইড্রোক্যানাবিনল যুক্ত কুশ, ক্যানাবিস চকলেট ও ক্যানাবিড কেক জব্দ করা হয়।
এই প্যাকেটগুলো ছিল হলো খেলা, ওই যে বাচ্চারা যে খেলাধুলা করে গেম, এরকম প্যাকেট। সেই প্যাকেটের ভিতরে যখন আসছে তখন বোঝা গেল যে এটা সন্দেহ করে এবং সেই প্যাকেটগুলো যেভাবে করা হয়েছে, পরে বোঝা গেল যে এটা আবশ্যিকভাবে লুকানোর একটা ব্যবস্থাপনা তারা করেছিল।
একটি কার্টুনের ভেতর আমেরিকা তৈরি ছয়টি পলি প্যাকেটে টেট্রাহাইড্রোক্যানাবিনলযুক্ত কুশ, প্রতি পপি প্যাকেটে 125 গ্রাম করে সর্বমোট 1350 গ্রাম। একই কার্টুনের ভেতর আমেরিকা তৈরি গাঁজার চকলেট নয়টি, প্রতিটি 28 গ্রাম করে সর্বমোট 252 গ্রাম। গাঁজার কেক 10টি, প্রতিটি 60 গ্রাম করে সর্বমোট 600 গ্রাম। জব্দকৃত মাদকের আনুমানিক মূল্য প্রায় কোটি টাকা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য থেকে বাংলাদেশ ডাক বিভাগের বৈদেশিক ডাক শাখায় একটি পার্সেল আসে। পার্সেল থেকে প্রায় কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ টেট্রাহাইড্রোক্যানাবিনলযুক্ত কুশ, ক্যানাবিনয়েড চকলেট ও ক্যানাবিস কেক জব্দ করা হয়েছে। এর সঙ্গে জড়িত তিনজনকে আটক করা হয়েছে। এ সময় সংশ্লিষ্ট তিন মাদক কারবারিকে আটক করেছে ডিএনসি। গ্রেফতারকৃত আসামিরা হলেন সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার দুর্গাপুর গ্রামের মোহাম্মদ দুলাল মিয়ার ছেলে মোহাম্মদ রাসেল মিয়া, বর্তমানে সে ঢাকার আশুলিয়ার বাসিন্দা। কিশোরগঞ্জ জেলা সদরের কাঠগড়া আমতলা গ্রামের রিপন মিয়ার ছেলে রমজান মিয়া। নীলফামারী জেলার সৈয়দপুর থানার লতিফ দেওয়ান বাড়ির শাকিলের ছেলে মোহাম্মদ ইমরান রাজ। আসামিগণ পরস্পর যোগসাজশে দীর্ঘদিন ধরে বিভিন্ন পন্থায় বিদেশ থেকে মাদক এনে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছে।